এত সুন্দর সুন্দর পোলা আছে সাতক্ষীরা অঞ্চলে, I am তো অবাক, আমি তো দেখি নাই আগে, আমি তো দেখি নাই এত সুন্দর সুন্দর পোলা আছে সাতক্ষীরাতে, আমি তো দেখি নাই। আজকে তো সবাইকে ঢাকায় নিয়ে যাব। ঢাকায় যাবে সবাইকে? সিঙ্গেল নাকি গার্লফ্রেন্ড আছে? দুইটা, সমস্যা নেই, তাও চলবে। আচ্ছা, এই মেলায় যারা এত সুন্দর করে আয়োজন করেছে, কমিটির সুজন ভাইয়া, এবং আমি সবাই নাম জানি না, এই এত সুন্দর সুন্দর ভাইয়ারা যারা এত সুন্দর করে আপনাদের জন্য এত বড় একটা মেলার আয়োজন করেছে 10 দিন ব্যাপী, সো এই মানুষগুলোর জন্য একটা জোরে করতালি হয়ে যাবে, জোরে। না, চিৎকার এত বেশি হচ্ছে না, সামনেগুলো রক্ত একটু গরম, চিৎকার একটু বেশি, পিছনে সবাই কি হলো? আমি কি আরেকটু কাছে আসবো? আচ্ছা ঠিক আছে, আসবো আসবো। আচ্ছা লাইটটা অফ হবে। আচ্ছা, এত সুন্দর হাসি, হাসি থেকে একটা গান মনে পড়ছে, একটু গাই গাই। ওকে। আমার সোনা বন্ধুর মুখে হাসি, হাই যেন পূর্ণিমা শশী, এই হাসিতে হইলাম পাগল, আরে ঢাকায় থাকতে পারলাম না, আরে মনে তো মানে না, হায় রে দিলে তো বুঝি না। একটু তাড়াতাড়ি আমার সাথে নাচতে হবে, আজকে অনেক নাচ হবে। পিছন থেকে নাচ হবে তাহলে। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে। আচ্ছা, কমিটির ভাই তো দেখতে পাচ্ছেন, এটা কোনো কথা হলো? আপনার সামনে চলে আসুন, এই স্টেজে চলে আসেন। এত সুন্দর একটা প্রতিযোগিতার আয়োজন করেছেন আপনারা, একটু সামনে আসবেন না? আয় হায়! আহা! আয় হায়! ভাইয়া, ভয়েসটা আরেকটু বাড়াই দিন। সোনা বন্ধুর মুখের হাসি, আরেকটু তালে তালে। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিল না। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। আহা! আই তালে হবে, তালে তালে, আস্তে আস্তে। পিছনে কি হলো? আয়, আয়। আয়, দুষ্টু ছেলে। আহা। আয় হয়। তালে তালে। আয় হয়। আয় হয়। আহা।